তো বন্ধুরা, এই ঘোগ তো দেখাচ্ছি, শুধু এটাই না, এই দেখুন রাস্তার আবার ঠিক নিচেও পুকুরের গায়েতেও কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক ঘোগ সৃষ্টি হয়ে গেছিল এবং সারা রাত জুড়ে আজ থেকে দুদিন আগে কিন্তু কাজ করে এখানকার গ্রামবাসীরা এই ঘোগগুলোকে সারিয়ে দিয়েছেন। তো আমরাও এই বন্যা জলেতে জিকোকে নিয়ে এগোচ্ছি।
তাহলে এটা নৌকা।
দাদা, এই নৌকাটা কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে যাচ্ছে যে লং এই রামগড়।
রামগড় যাচ্ছে।
হ্যাঁ, রামগড়।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কলমীজোড় ব্রিজ থেকে কাঁসাই নদীর ভয়াল রূপ। বন্ধুরা, কলমীজোড় ঢুকার ঠিক আগেতে এই দেখুন নদী বাঁধের গায়ে এই যে কাঁসাই নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছি একটা বিরাট ঘোগ ধরা পড়েছিল, এই দেখতে পাচ্ছেন, সেটাকে রীতিমতোভাবে মেরামতি করে পুরো যে আমাদের দেখতে পাচ্ছেন এই যে দাসপুর ওয়ান, দাসপুর টু, ঘাটাল ব্লকগুলোকে কিন্তু মানে রক্ষা করা গেছে এই বন্যাতে। আর এই অঞ্চলটা আপনাদেরকে দেখিয়ে দিই, চাষবাসের জন্য বিখ্যাত জায়গা। তো প্রচুর কিন্তু সবজি চাষ হয়।
প্রিয় বন্ধুরা, আজকের এই মোটো ব্লগটিতে আপনারা দেখতে চলেছেন কংসাবতী এবং তার পাশে যে সমস্ত সেচ বাঁধ রয়েছে, নদী বাঁধ রয়েছে, তার পরিস্থিতি এবং তার সঙ্গে জড়িয়ে থাকা দাসপুর ওয়ান ব্লকের বন্যা পরিস্থিতিও আপনাদেরকে পরিদর্শন করাবো। তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আর এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু মতামত জানিয়ে একটি লাইক দিয়ে যাবেন। আর সঙ্গে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বারবার বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এসেছি কংসাবতী নদীর বন্যা দেখাতে ঘাটাল থেকে। তো প্রায় ষোলো কিলোমিটার চলে এলাম এই মোটর রাইড করে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে মোটো ব্লগে আপনাদেরকে দাসপুর ওয়ান ব্লকের বিভিন্ন নদী বাঁধকে পরিদর্শন করাবো। তো দেখতে থাকুন এক্সপ্লোরার অনবদ্যতে এবছরের ঘাটালের বন্যা পরিস্থিতি। তো বন্ধুরা, আজকে উনিশ তারিখ বৃহস্পতিবার বিকেলেতে এই মুহূর্তে চলে এসেছি। একদিকে রয়েছে দাসপুর ওয়ান ব্লকের হচ্ছে রাজনগর, আর তার পাশেই রয়েছে হোসেনপুর। তো দুটো গ্রামের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে হচ্ছে আপনার যে রাজ্য সড়ক ঘাটাল মেদিনীপুর যাওয়ার রাজ্য সড়কে, আর দেখতে পাচ্ছেন রাজ্য সড়কটা পুরোটাই চলে গেছে জলের তলায়। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, শুনেছেন, সেটা হচ্ছে যে এই যে সামনে যে হোসেনপুর রয়েছে, হোসেনপুরে কাঁসাই বা কংসাবতীর বাঁধ কিন্তু ভেঙেছে এবং দেখতে পাচ্ছেন বিরাট অঞ্চল জুড়ে প্রায় অন্তত কুড়ি পঁচিশখানা গ্রাম কিন্তু এই মুহূর্তে জলের তলায়। তো সেগুলো সব কিছু আপনাকে তুলে ধরছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। রয়েছে গোল মতো করে দিলে সমস্যাটা মিটে যেত।
তো বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছেছি সুরতপুর মোড়েতে। আর যারা যারা এইসব জায়গা থেকে দেখছেন, দাসপুর, সুরতপুর থেকে আরম্ভ করে আপনার হরিরামপুর, নাড়াজল, কলমিজোড়, কলোড়া, তাদের জন্য বলছি অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের জায়গাগুলোর নাম আমাদেরকে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এখন এই মুহূর্তে এসে গেছি দাসপুরের হরিরামপুর বাজারের মধ্য দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। রাজনগর মোড়ে চলে এসেছি, আর এপাশ দিয়ে কলমিজোড় যাওয়া যায়, এই গেটটা রয়েছে, এটা দেখাও। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি দাসপুরে একটা বর্ধিষ্ণু গ্রাম এই রাজনগরেতে। সামনেই রয়েছে রাজনগর ব্রিজ, যে ব্রিজটা রয়েছে আপনার কংসাবতী নদীর ওপর। তো আপনাদেরকে সবগুলোই দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে কাঁসাই নদীর ব্রিজ, দেখাও। তো বন্ধুরা, রাজনগর পেরিয়ে মেদিনীপুরের দিকে যেতে দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো কাঁসায় জলেই দেখতে পাচ্ছেন পুরো প্লাবিত এই মুহূর্তে। আর দেখতে পাচ্ছেন রাস্তার উপরেও জল। ছেড়ে দাও, ছেড়ে দাও, না চলো চলো না, ঠিক আছে। তো আমরাও এই বন্যা জলেতে জিকোকে নিয়ে এগোচ্ছি। ভালো রকম জল রয়েছে। এই চাতালটার নাম কি বাবা? হ্যাঁ,
এটা ধরো প্রায় হোসেনপুর মিডিল।
আচ্ছা, হোসেনপুর। আচ্ছা আচ্ছা, ও হোসেনপুর এই কাছাকাছি তাহলে।
এরপরে হোসেনপুর।
আচ্ছা, এরপরেই হোসেনপুর। এইরকম কি দেখছি। আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে হচ্ছে আপনার যে রাজ্য সড়ক ঘাটাল মেদিনীপুর যাওয়ার রাজ্য সড়কে, আর দেখতে পাচ্ছেন রাজ্য সড়কটা পুরোটাই চলে গেছে জলের তলায়। সামনে যে হোসেনপুর রয়েছে, হোসেনপুরে কাঁসাই বা কংসাবতীর বাঁধ কিন্তু ভেঙেছে এবং দেখতে পাচ্ছেন বিরাট অঞ্চল জুড়ে প্রায় অন্তত কুড়ি পঁচিশখানা গ্রাম কিন্তু এই মুহূর্তে জলের তলায়। তো সেগুলো সব কিছু আপনাকে তুলে ধরছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আর এই বিকেলে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু উৎসুক মানুষ কিন্তু এসেছেন, তারা এই যে বন্যা সেটাকে প্রত্যক্ষ করছেন। তো সেগুলোকেও তুলে ধরছি আপনাদের সামনে একদম লাইভ এতে। বন্ধুরা, আপনাদের সব বাড়ি কাছাকাছি? আচ্ছা, তো বন্ধুরা, এই গাছগুলো রয়েছে তাই, নাহলে এই যে পুরো আপনার এরিয়াটা জলে থই থই। তো দীঘাতে গেলে যেমন আপনার সেই সমুদ্র সৈকত পান, সেরকম একই অবস্থা। যদি আমরা একটু মানে বেরিয়ে যেতে পারতাম, আপনাদের ক্যামেরাতে পুরোটাই আপনাদেরকে তুলে ধরতে পারতাম। তো কাঁসাইয়ের শাখার ওপর নগরেতে মানে ফুঁসছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ জল গিয়ে আর একটু দূরেই রয়েছে, শিলাবতীর সঙ্গে মিশছে। তো বন্ধুরা, রাজনগর থেকে বন্যা পরিদর্শন করার পর আমরা চলে যাচ্ছি এই তোরণ দিয়ে। আমরা কলমিজোড়ের রাস্তা ধরলাম। তো কলমীজোড় বেলতলা এই রাস্তা ধরলাম এবং কলমিজোড়ে আপনার বাঁধের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন একটু অনবদ্যতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যার পথে পড়ে গেল ঝাগড়েশ্বর শিব মন্দির, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা এবার বাঁধে উঠে যাচ্ছি, সামনেই আরেকটু গেলেই আমরা কলমিজোড়ে পৌঁছে যাব। এই কংসাবতী নদী, তো কিছুদিন আগে আপনার কংসাবতী ড্যাম থেকে, মানে মুকুটমণিপুরে কংসাবতী ড্যাম থেকে জল ছেড়েছে, আর তার ফলে এই মুহূর্তে দাসপুরের কংসাবতী নদী কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে আর বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি করেছে। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই জায়গায় এসে গেছি বন্ধুরা, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কলমিজোড় ঢুকার ঠিক আগেতে এই দেখুন নদী বাঁধের গায়ে এই যে কাঁসাই নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছি একটা বিরাট ঘোগ ধরা পড়েছিল, এই দেখতে পাচ্ছেন, সেটাকে রীতিমতোভাবে মেরামতি করে পুরো যে আমাদের দেখতে পাচ্ছেন এই যে Daspur ওয়ান, daspur টু, ঘাটাল ব্লকগুলোকে কিন্তু মানে রক্ষা করা গেছে এই বন্যাতে। আর আর এই অঞ্চলটা আপনাদেরকে দেখিয়ে দিই, চাষবাসের জন্য বিখ্যাত জায়গা। তো প্রচুর কিন্তু সবজি চাষ হয়, সেসব বেড ফের আপনাদেরকে সেসব বেড কিন্তু আপনারা আমার ভিডিওতে, আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখতে পাচ্ছেন দূরেতে সবজির বেডগুলো রয়েছে। প্রথম আপনাদেরকে ঘোগ দেখাচ্ছি, এরপরে এখান থেকে কলমিজোড়ের দিকে আরও আমরা এগিয়ে যাব, আরও বেশ কয়েকটা ঘোগ রয়েছে, তো সবগুলো আপনাকে তুলে ধরবো এক্সপ্লোর অনবদ্যতে। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘুরতে ঘুরতে নদী বাঁধ ধরে আমরা চলে এসেছি কলমিজোড়ের ঠিক কাছে এই মসজিদ পাড়াতে। আর দেখতে পাচ্ছেন এখানে দেখাবো একটা মারাত্মক, মানে আমার দেখা অন্যতম বড় ঘোগ, এই দেখতে পাচ্ছেন। তো এই এত বড় ঘোগ হয়েছে ঠিক এই যে বিরাট প্রকাণ্ড যে আমাদের বটগাছটা রয়েছে, বটগাছটার ঠিক পাশেই।
তো জাস্ট দুদিন আগে এই দেখতে পাচ্ছেন কাঁসাই নদী, আর ঠিক তার বিপরীত দিকে পাড়েতে দেখতে পাচ্ছেন এই মসজিদের ঠিক গায়েতে বটগাছের এই যে দেখতে পাচ্ছেন আপনার শেকড়ের গায়েতেই হয়েছে বিরাট ঘোগ। না এখন ও বাবা, আচ্ছা অনেকটাই চটকেছে, প্রচুর জল পাস হয়েছে তাই তো? ও নিচেও আছে, আচ্ছা। তো বন্ধুরা আপনারা দূরে দেখতে পাচ্ছেন কলমীজোড় ব্রিজ, আর নিচ দিয়ে প্রবাহিত হয়ে গেছে কাঁসাই নদী। আর সন্ধ্যা হয়ে আসছে, তার মধ্যেই আমাদেরকে পৌঁছতে হবে নির্দিষ্ট গন্তব্যে। তো বন্ধুরা একবারে কলমীজোড় বাজারে এসে গেছি, সামনেই ব্রিজ। আর দেখুন যেটা দেখানোর জন্য এসেছি, দেখতে পাচ্ছেন কত বড় একটা ঘোগ হয়েছিল এবং সেটাকে গ্রামবাসীরা মেরামত করেছে, আর যার জন্য রক্ষা পেয়েছে এই মুহূর্তে কলমীজোড় সহ একাধিক গ্রাম। সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। এই দেখুন এখনও এখনও আপনাদেরকে বলে এখনও বন্ধুরা বলে রাখি, দেখতে পাচ্ছেন জল কিন্তু সিপেজ করছে, মানে চুঁয়ে চুঁয়ে কিন্তু আসছে। আর ওপারে রয়েছে এই এই বাঁধটার ওপারে রয়েছে কংসাবতী নদী। তো সবগুলোই আপনাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা সবশেষে এসে উপস্থিত হলাম ঘাটাল থেকে এই মুহূর্তে কলমিজোড়ের ব্রিজে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কলমীজোড় ব্রিজ থেকে কাঁসাই নদীর ভয়াল রূপ।
আজ বিকেলে আপনাদেরকে motovlog করে ঘুরিয়ে ঘুরিয়ে কংসাবতী নদীর নদী পাড় এবং তার দরুন উদ্ভূত যে বন্যা পরিস্থিতি পুরোটাই আপনাদেরকে দেখালাম। আর এই জীবনের চলার পথে আপনাদের এই ছোট্ট ভাইটার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেয়ে আমরাও কিন্তু অনেকটাই উৎসাহিত হয়েছি। আর যেতে যেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা, বারবার বলছি।
তো আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। টাটা বন্ধুরা।